এই ক্লাসে তোমাদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় জীবন ও জীবিকা শ্রেণী নবম শ্রেণীর জন্য জীবন ও জীবিকার যে কোশ্চেন পত্র তারই একটি প্রশ্ন এবং উত্তর নিয়ে এসেছে। তো এটা হলো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য প্রস্তুত করা হয়েছে। এর আগের ক্লাসগুলোতে প্রশ্ন নাম্বার 1 এবং প্রশ্ন নাম্বার 2 কিন্তু সম্পূর্ণ সমাধান করে দিয়েছে। যারা দেখোনি তারা আমাদের এই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমরা এই নমুনা প্রশ্নের 3 নম্বর প্রশ্নটা সলভ করব, যেখানে বলা হয়েছে যথার্থ পর্যবেক্ষণের আলোকে বিশ্লেষণ করো। যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে এখান থেকে। তো এখানে দেখো ক খ গ তিনটা প্রশ্ন আছে, তুমি তোমার মন মতো যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে পারো। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে শ্রম বাজারের পরিবর্তনের ফলে কৃষিখাতে কি কি সম্ভাবনা রয়েছে। 2 নম্বর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ও ডিজিটাল প্রযুক্তি উন্নয়ন কিভাবে আমাদের জীবনযাত্রা ও পেশার ধরন পরিবর্তন বদলে দিতে পারে, বিশ্লেষণ করো। প্রশ্ন নম্বর 3, সাইবার সিকিউরিটি বলতে কি বোঝো? তোমার ফেসবুক পেজটি নিরাপদ রাখতে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে। তো এই হলো তোমাদের তিনটি প্রশ্ন, যার মধ্যে আমরা সর্বপ্রথম এই তিনটি প্রশ্নের উত্তর করব। প্রথম প্রশ্ন হলো শ্রম বাজারে পরিবর্তনের ফলে কৃষিখাতে কি কি সম্ভাবনা রয়েছে। চলো প্রশ্নের উত্তরটা দেখে নেই। প্রথম প্রশ্নের উত্তরে লিখতে পারি, প্রথম প্রশ্নটা আমাদেরকে শ্রম বাজার পরিবর্তনের ফলে কৃষিখাতে কি কি সম্ভাবনা রয়েছে। উত্তরে আমরা বলবো শ্রম বাজার পরিবর্তনের ফলে কৃষি উৎপাদনশীলতা বেড়ে যাবে, ফসল পরবর্তীর ক্ষতি কমে আসবে এবং সম্পদের ব্যবহার সুনির্দিষ্ট হবে। প্রযুক্ত উন্নয়ন জাত, আইওটি, সেন্স স্প্রে এবং বালাইনাশক, ডেটা বিশ্লেষণ, তারপর ফসল পর্যবেক্ষণ, সেচ ব্যবস্থাপনা এবং ফসল উৎপাদন ব্যবস্থাপনাকে সমৃদ্ধ করবে। ফলে কৃষি প্রযুক্তি ও তথ্য বিশ্লেষণের দক্ষ শ্রমিকদের চাহিদা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এই হলো আমাদের প্রথম প্রশ্নের উত্তর, যে আসলে শ্রম বাজার পরিবর্তনের ফলে আমাদের কি কি পরিবর্তন হবে বা কৃষিক্ষেত্রে কি কি পরিবর্তন হবে। তো আমরা এবার 2 নম্বর প্রশ্নের উত্তরটা দেখব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ও ডিজিটাল প্রযুক্তি উন্নয়ন কিভাবে আমাদের জীবনযাত্রা এবং পেশার ধরন বদলে দিতে পারে বিশ্লেষণ করো। সেক্ষেত্রে আমরা বলবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ও ডিজিটাল প্রযুক্তি উন্নয়ন আমাদের জীবনযাত্রা ও পেশার ধরন আমূল্য বদলে দিতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক রাজত্ব শুরু হতে পারে, এটি ধরে নেওয়া যায়। এছাড়া মেশিন লার্নিং, তারপর এক্সাইটেল রিয়েলিটি, তারপর তোমার ডিজিটাল ট্রেন্ড, বায়োমেট্রিক, আইওটি ইত্যাদি খাতে অনেক অনেক নতুন কর্মসংস্থান তৈরি হতে পারে। যেসব পেশা আগামীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে তা হলো, তো এটা পয়েন্ট আকারে লিখবা যেন মার্কটা একটু বেশি পাওয়া যায়, যেহেতু এটা একটি মার্ক ভিত্তিক পরীক্ষা হবে। নাম্বার 1 নাম্বার পয়েন্ট লিখবা ডেটা বিশ্লেষক, 2 নম্বরে লিখবা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশল, 3 নম্বর মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, 3 নম্বর বায়োটেক গবেষক, তারপর 4 নাম্বার রোবট মনিটরিং প্রফেশনাল, 5 নাম্বার নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, 6 নাম্বার ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, 7 নাম্বার তোমার স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, তারপর হলো 5, 7, 8 নাম্বারটা সাইবার সিকিউরিটি বিশ্লেষক, 8 নাম্বারটা হলো অগমেন্টেড রিয়ালিটি ডেভেলপার, তারপরে ডিজিটাল মার্কেটার, তারপরে 3D painting designer. এগুলো আমরা পয়েন্ট আকারে লিখবো। এখনও কিন্তু আমাদের প্রশ্নের উত্তর শেষ হয়নি এবং আমরা তার নিচে লিখে দিব, প্রযুক্তি নতুন নতুন পেশার দুয়ার খুললেও একই সাথে অনেক পেশা বন্ধ করে দেবে। তাই সতর্ক থাকতে হবে যেন প্রযুক্তি আমাদের আবেগ, অনুভূতি, স্নেহ, ভালোবাসা ইত্যাদি কেড়ে নিয়ে সবাইকে মেশিন বানিয়ে না ফেলে। এই ছিল আমাদের 2 নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা চলে যাব 3 নাম্বার প্রশ্নের উত্তরের দিকে। তো আমাদের 3 নম্বর প্রশ্ন ছিল হলো সাইবার সিকিউরিটি বলতে কি বোঝো? তো তোমার ফেসবুক সংরক্ষিত বা তোমার ফেসবুক নিরাপত্তা রাখতে কি পদ্ধতি অবলম্বন করবা? সাইবার সিকিউরিটি বলতে কি বোঝো? তোমার ফেসবুক পেজটি নিরাপদ রাখতে কি পদ্ধতি অবলম্বন করবা? সেক্ষেত্রে আমরা যেটা উত্তর লিখব, সাইবার সিকিউরিটি বলতে computer, server, mobile device, electrical system, network এবং ডিজিটাল তথ্য ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করার অনুশীলন, যা আমাদের ডিজিটাল জীবন নিরাপত্তা এবং সুরক্ষিত করতে সহায়তা করে। এটি তথ্য প্রযুক্তির নিরাপত্তা ও ইলেকট্রিক্যাল ডিভাইসের তথ্য নিরাপত্তার নামেও পরিচিত। এজন্য শক্তিশালী এবং অনন্য পাসওয়ার্ড ব্যবহার করা, সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা বা অজানা ফাইল ডাউনলোড করা এড়িয়ে চলা এবং সাইবার হুমকি থেকে সুরক্ষিত থাকার জন্য নিয়মিত আমাদের ডিভাইস এবং সফটওয়্যার আপডেট করা গুরুত্বপূর্ণ। এর পরবর্তী এই প্রশ্নটা ছিল যে আমরা আমাদের ফেসবুক পেজকে নিরাপদ করতে কি করব। সেক্ষেত্রে আমরা উত্তরে লিখতে পারি, আমার ফেসবুক পেজ নিরাপদ রাখার জন্য টু ফ্যাক্টর অথরিটিস চালু করব। আর টু ফ্যাক্টর অথরিটিস হলো ইন্টারনেটে নিজে ব্যবহৃত অ্যাকাউন্ট নিরাপত্তা রাখার জন্য দুই স্তরের ব্যবস্থা, যেখানে নির্দিষ্ট অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার পাশাপাশি ব্যবহারকারীর ফোনে একটি কোড পাঠানো হয়, যা প্রবেশ করানোর হলেই কেবল অ্যাকাউন্ট লগ ইন করা যায়। তো আমরা যদি টু ফ্যাক্টর ইউজ করি তাহলে আমাদের সেই জিনিসটা কিন্তু দূরকরণ হয়ে যাবে। তো এই ছিল আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর। আজকে আমরা ক খ গ তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তো সর্বোপরি কথা, যদি ভিডিওটি ভালো লাগে, ক্লাসটি ভালো লাগে, লাইক দিবা এবং পাশাপাশি অন্যান্য মূল্যায়ন ক্লাসগুলো করো, কেননা তোমাদের এই ক্লাসগুলো করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নাম্বার ভিত্তিক পরীক্ষায় যদি 1 মার্কও বেশি পাও তাও কিন্তু তুমি একজন থেকে রোল এগিয়ে থাকবে। নাম্বার ভিত্তিক পরীক্ষায় তোমার দেখে পরীক্ষা আসার চান্সেস কিন্তু একটু কম আমি মনে করি।
সেক্ষেত্রে জানি না ঠিক তোমাদের কোশ্চেন আসবে কি আসবে না, যদি আসে তাহলে তো অবশ্যই পাবা, কিন্তু যদি না আসে সেক্ষেত্রে এই মূল্যায়ন প্রশ্নগুলো সলভ করাতে তুমি অনেক সুবিধা পাবা এবং অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবা। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।